ধুলাগড়ের ট্রাক টার্মিনালে সেখানে কিন্তু রীতিমতো একটি খুনের ঘটনা, হাড় হিম করাই ঘটনা। ট্রাক চালককে পিটিয়ে খুন করা হয়েছে এবং ট্রাক চালকদের মধ্যে বচসা এবং তার জেরেই খুন। আর এই গোটা ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ধুলাগড় ট্রাক টার্মিনালে কুপিয়ে খুন, ট্রাক চালকদের মধ্যে বচসার জেরে তামিলনাড়ুর এক চালক তিনি কিন্তু খুন হন। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথালি কোপানো হয় চালককে। ঘটনার পরই অবশ্য পলাতক অভিযুক্তরা। আর এই গোটা হাড় হিম করা ঘটনা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। সেই ছবি, সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। রাত্রি 9:30 নাগাদ দুই ট্রাক চালকের মধ্যে বচসা শুরু হয় এবং এক সময় তামিলনাড়ু থেকে আসা চালক অন্য চালকের মাথায় চটি মারেন, তারপর সেখান থেকে চলে যান অন্য চালক। তবে এই এলাকাতেই ঘোরাফেরা করছিলেন তামিলনাড়ুর চালক। কিছুক্ষণ পরে সেই এলাকাতে আসেন অপর ট্রাক চালক আর তার সঙ্গে কয়েকজন ছিলেন। তারপরেই ঘটে গোটা ঘটনা। চালককে এলো পাথালি তাকে কোপানো হতে থাকে। ঘটনার পর, এই গোটা ঘটনাটি ঘটানোর পর কিন্তু অভিযুক্তরা পালিয়ে যান। আর এই গোটা ঘটনাটি ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। আমরা দেখাচ্ছি সেই সিসিটিভি ফুটেজ যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মারধর এবং এলোপাথালি মারধর করা হয় এবং যে ট্রাক চালককে মারা হয় এবং তিনি প্রথম শুরু করেন, তারপর দেখুন রীতিমতো মারধর করবার জন্য অন্য ট্রাক চালকরাও এসে হাজির হয় এবং তারপর জোরালো মারপিট হয় তাদের মধ্যে এবং সেই মারপিট হওয়ার পর এলোপাথালি কোপানি এবং তারপরে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। আর এই গোটা বিষয়টি সিসিটিভি ক্যামেরায় ফুটে উঠেছে। আপনাদেরকে আরো একবার জানাবো, ধুলাগড় ট্রাক টার্মিনালে কুপিয়ে খুন, ট্রাক চালকদের মধ্যে বচসার জেরে খুন তামিলনাড়ুর এক চালক। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথালি কোপানো হয় চালককে। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা। আপনারা দেখছেন সেই সিসিটিভি ফুটেজ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। অনিল বাবু, আপনাকে স্বাগত জানাই। যে হাড়হিম করা সিসিটিভি ফুটেজ সামনে এসেছে সেটা দেখে রীতিমতো চমকে ওঠার মতো। সাধারণ মানুষের নিরাপত্তা কতটা বিঘ্নিত, কি অবস্থায় সাধারণ মানুষের ভবিষ্যৎ, কি বলবেন?
সাধারণ মানুষের নিরাপত্তা ভগবান ভরসা। যে রাজ্যে পুলিশেরই নিরাপত্তা নেই, পুলিশ মার খায়, পুলিশ মার খেয়ে পুলিশ আবার সাদা রুমাল ওড়ায় যে ঠিক আছে ভাই তোমরা আমাদের মেরো না, আমরা তোমাদের ধরবো না, এরকম চুক্তি ফুক্তি হয়তো করবে, সে রাজ্যে আর কি হবে? আর যারা কথায় কথায় অন্য রাজ্যে গিয়ে আমাদের পশ্চিমবাংলার লোক খুন হলে চিৎকার করেন অমুক জায়গায় এই হয়েছে, তাদের জিজ্ঞেস করুন, তারা জবাব দিক। মানে নিরাপত্তা এখন যেটা রয়েছে কারোরই পশ্চিমবাংলার লোক এখন ভগবানের ভরসায় চলছে। বাড়ির সামনে খুন করছে, বাড়ির চায়ের দোকানে চা খাচ্ছে, খুন করে দিচ্ছে, যা খুশি চলছে চলছে। খুন যে আগে হতো না তা নয়, আগেও হয়েছে, কিন্তু এখন যেন রেকারিং, মানে কোনোদিন যদি না হয় সেটাই বিশেষ বিশেষ দিন হয়, আজকে খুন হয় সেটাই খবর করুন, খুন হলে আর খবর করার দরকার নেই।
অনিলবাবু, আমরা যেমনটা দেখছি যে চটি মারা, তারপরে সেই গোটা বিষয়টি তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে এবং সেই ঘটনা সিসিটিভি ক্যামেরায় কিন্তু একেবারে পরিষ্কার। তারপরেও গতকাল রাত্রি 9টার ঘটনা এবং অভিযুক্তরা কিন্তু যথারীতি পালিয়ে গেছেন, এখনো পর্যন্ত তাদের ধরা সম্ভবপর হয়নি।
ধরা পুলিশ তখনই ধরে যখন দরকার হয়। মানে বিরোধী দলের লোকেদের পুলিশের গাড়ি পড়লে ভদ্রেশ্বর থেকে ধরে আনে, অন্য জায়গা থেকে ধরে আনতে পারে, নিজের পাড়ার লোকেরা মারলে তখন আর ধরে না। পুলিশের এখন এইসবই তো চলছে। আর তারপরে এখন সত্যি কথা কি, মানুষের এখন ফরবিয়ারেন্সটা কমে গেছে, সহ্য শক্তি কমে গেছে। কোনো ভদ্রলোকের ছেলে কি আর যারা এই অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করে নাকি কোপানোর জন্য, মানে যারা নিয়ে ঘুরছে তারা মানে ওই রকমই আর কি, মানে উদ্দেশ্য নিয়েই করেছে যে একটা কিছু করে করবে, তাহলে কে সাধারণ অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়?
একেবারে তাই, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে। এই গোটা বিষয়টি, এই গোটা মারধরের ঘটনাটি, খুনের ঘটনাটি কিন্তু সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। তবে কি কারণে বচসা এবং খুন, সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে পুলিশ এবং যে সমস্ত অভিযুক্তরা তারা পলাতক হয়েছেন তাদের খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু হয়েছে।
আমি তখন তো ভেতরে ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম, আমাদের ওনারও ছিল, ভেতরে ছিলাম।
হুম
তো হঠাৎ করে একজন ড্রাইভার এসে নাম এন্ট্রি করিয়েছে। নাম এন্ট্রি করার পরে বাইরেই ছিল, সঙ্গে শুনেছিলাম যে পার্কিংয়ে একটা কী ঝামেলা হয়েছে, তারপরে শুনলাম।
হুম
তো যে যাকে মেরেছে আর কি, সে ডাইরেক্ট ওখানে উঠে এসে ওনার সাথে তর্ক বিতর্কে জড়িয়েছিল। আমি যেটা ভিডিওতে আমি যেটা চাইলে স্যারকে দিয়েছি আমি। তারপরেই এখানেই ওকে ছুরিতে মেরেছে।
মানে দুটোই কি ড্রাইভার ছিল?
দুটি ড্রাইভার ছিল, দুজনই কার পার্কিংয়ে মানে ওরা থাকে।
মানে কোথাকার ড্রাইভার, মানে কি গাড়ি চালায়?
তামিলনাড়ু গাড়ি, দুটি তামিলনাড়ু গাড়ি।
হ্যাঁ, দুটোই তামিলনাড়ু। কি নিয়ে গন্ডগোলটা হয়েছিল?
কি গাড়ি টাড়ি সাইড করানো গন্ডগোল হয়েছিল। তা দুজনের মধ্যে ওখানে মারামারি আগে হয়েছে। এখানে তো যে মেরেছে আর কি, সে এখানে ছিল, আর ও ওখানে কোনো অফিসে নাম লিখিয়েছে, তা ও দেখাশোনা হয়েছে, মানে ও জানে এই অফিসে ও থাকে, ওই অফিসে ও থাকে। দুজনে এখানে এসে এই মারামারি হাতাহাতি করতে ওকে ছুরিতে মেরে দিয়ে।
আপনাদেরকে আরো একবার দেখাবো সেই সিসিটিভি ফুটেজ যেখানে গতকাল রাত 9:30 নাগাদ দুই ট্রাক চালকের মধ্যে বচসা শুরু হয়। একসময় তামিলনাড়ু থেকে আসা চালক অন্য চালকের মাথায় চটি মারেন, তারপর সেখান থেকে চলে যান অন্য চালক। তবে ওই এলাকায় ঘোরাফেরা করছিলেন তামিলনাড়ুর চালক। কিছুক্ষণ পরে সেই এলাকাতে আসেন অপর ট্রাক চালক, তার সঙ্গে আরো কয়েকজন ছিলেন এবং তারপরই শুরু হয় এলোপাথালি ভাবে কোপানো। আপনারা দেখতে পাচ্ছেন সেই সিসিটিভি ফুটেজ, যেখানে একেবারে তামিলনাড়ু থেকে আসা চালক অন্য চালকের মাথায় চাটি মারেন, তারপর সেখান থেকে চলে যান অন্য চালক, কিন্তু তামিলনাড়ুর চালক সেখানেই ঘোরাফেরা করছিলেন। পরবর্তীতে অন্য আরেকজন চালক যাকে চাটি মারা হয় তিনি আসেন, কিন্তু সঙ্গে তার আরো দু তিনজন ছিলেন এবং তারপরই এলোপাথালি কোপানো শুরু হয় এবং গুরুতর আহত অবস্থায় তামিলনাড়ুর সেই চালককে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। সেই হাড় হিম করা সিসিটিভি ফুটেজ কিন্তু আপনাদের সামনে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ট্রাক চালকদের মধ্যে বচসা এবং তার জেরে খুন হতে হলো তামিলনাড়ুর এই ট্রাক চালককে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা করার পর পরীক্ষকরা জানান তার মৃত্যু হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, মৃতের গলায় ছুরির আঘাত রয়েছে। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যায় সাঁকরাইল থানার পুলিশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Kolkata পুলিশের প্রাক্তন ডিসি সত্যজিৎ ব্যানার্জি। মিস্টার ব্যানার্জি, আপনাকে স্বাগত জানাই। আমরা যে সিসিটিভি ফুটেজ সকলকে দেখাচ্ছি সেখানে ট্রাক চালকদের মধ্যে বচসা এবং তার জেরে খুন হতে হলো ভিন রাজ্যের এক ট্রাক চালককে। সাধারণ মানুষের নিরাপত্তা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কি বলবেন?
এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা মানে এরকম ঘটনা তো সবসময় হচ্ছে না। ট্রাক চালকদের মধ্যে পার্কিং নিয়ে সবসময় ঝামেলা হয়, সব জায়গাতেই ঝামেলা হয়। কিন্তু যেই চালক খুনি, তাকে ডেকে নিয়ে এসেছিল বা ইন্টারোগেশনের নাম করে তাকে মারধর করা হয়েছিল। ও অ্যাকচুয়ালি ঘিরে নিয়েছিল, ও ভেবেছিল হয়তো যে ওকে ঘিরে নিয়েছে, আমি এখন বাঁচবো কিভাবে, সেই জন্যই নিজের পকেট থেকে ছুরি বার করে কোপাতে আরম্ভ করে এবং কোপানোর ফলে কোনো একজন লোকের, ওখানকার যে রাহুল বলে নাম, তার গলায় ইঞ্জুরি হয় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে বলা হয় যে সে মৃত। এখন ঘটনা হচ্ছে যে ছোটখাটো ঘটনাতেই অনেক সময় দেখা যায় ভিন রাজ্য থেকে যারা আসেন তারা অস্ত্রে বিশ্বাস করে, অর্থাৎ রিভলভার কিংবা ছুরি কিংবা কোপানোর জিনিস এইসবে বিশ্বাস করে। যার জন্য ওরা ভাবতেও পারেনি যারা ডেকে নিয়ে এসেছিল ওখানে যে ওদেরকে ছুরি দিয়ে কোপাতে আরম্ভ করবে একজন বাইরের ট্রাক চালক। আর যারা ওকে মেরেছিল তারা ওখানকার লোকাল লোক, সেই জন্যই ঘটনাটা হয়েছে। এবার আসল কথাটাতে আসি, সেটা হচ্ছে দেখুন, এই একটা ঘটনার জন্য তো পশ্চিমবঙ্গের সাধারণ লোকের নিরাপত্তা চলে যাবে না। পশ্চিমবঙ্গের সাধারণ লোকের নিরাপত্তা আছে, থাকবে। আমার যতটা ধারণা এটা পুলিশ, লোকাল পুলিশ আরো আগে এটা দেখা উচিত ছিল। মিডিয়ার মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে লক্ষ লক্ষ লোক দর্শক দেখছেন। এই দেখার ফলে সাধারণ মানুষ পুলিশও দেখছে এবং আলটিমেটলি একটা কেস রেকর্ডও হয়েছে। কেস রেকর্ডের পরে তাকে ধরার সার্বিক একটা ব্যবস্থা হয়েছে। যেই গাড়িটা চালক, সেই গাড়িটাকে আইডেন্টিফাই করা হয়েছে, তার থেকে সম্পূর্ণ অ্যাড্রেস নেওয়া হচ্ছে মালিকের থেকে, তার থেকে যে আধার কার্ড থেকে অ্যাড্রেস নিয়ে তাকে অ্যারেস্ট করার সার্বিক প্রস্তুতি চলছে। এর পোস্টমর্টেম এক্সামিনেশন হবে, পোস্টমর্টেম এক্সামিনেশন এবং ইনকোয়েস্ট হবে। ইনকোয়েস্ট করার পর তাকে ডেড বডি হ্যান্ড ওভার করা হবে। কিন্তু ঘটনাটা কিন্তু মানে রেগুলারের ঘটনা নয়, একটা একটা হাড়হিম করা ভিডিও, সাধারণ লোক দেখলে ভয় পেয়ে যাবে এবং সাধারণ ভাবতেও পারেনি ওর তারা যে কথায় কথায় তারা পকেট থেকে ছুরি বার করে দেবে। এইটা হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা, সাধারণ লোককে
সত্যজিৎ বাবু, পুলিশের গাফিলতির বিষয়টা বারবার করে বিভিন্ন ঘটনায় প্রকাশ্যে আসছে, এই ঘটনাতেও পুলিশের গাফিলতির বিষয়টি আপনি বলতে চাইছেন?
না, গাফিলতির ব্যাপারটা বলতে চাইছি না। দেখুন, যেখানে মারা হয়েছে আপনি দেখবেন ওটা একটা ঘরের লেনের মধ্যে মারা হয়েছে, এটা রাস্তার উপরে তো মারা হয়নি। সুতরাং একটা প্রতিটা ঘরের মধ্যে তো পুলিশ গিয়ে পোস্টিং করানো যায় না। আপনি নিজে চিন্তা করুন যে একটা ঘরের একটা লেনের মধ্যে কিংবা ঘরের লেনের পাশে একটা সরু জায়গায় তাদের মধ্যে বচসা হচ্ছে এবং তার ছুরি মারা হয়েছে। এখন রাস্তার উপরে তো হয়নি ঘটনাটা। রাস্তার উপরে না থাকলে কোন ঘরের কোন লেনে কোন দরজার সামনে কি হচ্ছে, এত পুলিশ বাহিনী তো Kolkata পুলিশ কিংবা রাজ্য পুলিশে নেই। সুতরাং আমার যেটা ধারণা সেটা এখানে যে পুলিশের যে বিশাল দোষ হয়েছে তা নয়, এটা তো একটা গলির ঘটনা, একটা ঘরের সামনে ভিতরে গলির ঘটনা। সুতরাং এটাতে ওইভাবে পুলিশকে ধরলে চলবে না। রাস্তার উপরে হলে দেখা যেত, কিন্তু এটা রাস্তার উপরে হয়নি। নাম্বার 2 হচ্ছে পুলিশ ইনস্ট্যান্ট ব্যবস্থা নিয়েছে এবং সেই গাড়ি টাড়ি কোনো সিজ করে থানায় নিয়ে গেছে, তাকে সম্পূর্ণভাবে পাওয়া গেছে। এই একটা কারণে, একটা ঘটনার জন্য সাধারণ আমার আপনার কিংবা সাধারণ পশ্চিমবঙ্গের নাগরিকের, কলকাতাবাসীর কোনো নিরাপত্তার কোনো ব্যাপার নেই। এখানে নিরাপত্তা আছে, নিরাপত্তা থাকবে এবং আলটিমেটলি পুলিশ এটা সবই করবে। একটু দেরি হচ্ছে কারণ এটা বাইরের দেশের, বাইরের প্রভিন্সের ড্রাইভার খুনটা করেছে আর কি। সুতরাং এটার জন্য নিশ্চিন্ত থাকা যেতে পারে। তবে পুলিশকে আরো বেশি ভিজিল হতে হবে, আরো বেশি স্বচ্ছভাবে এগিয়ে যেতে হবে এবং খবরাখবর রাখতে হবে ইন্টেলিজেন্সের মাধ্যমে। এটুকুই আমার ছোট করে বক্তব্য।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম Kolkata পুলিশের প্রাক্তন ডিসি সত্যজিৎ ব্যানার্জির সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাবো, ধুলাগড়ের ট্রাক টার্মিনালে কুপিয়ে খুন। তবে কি কারণে খুন, কি কারণে বচসা, সে গোটা বিষয়টি নিয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং যারা পলাতক তাদের খোঁজেও তল্লাশি শুরু হয়েছে।